আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন তিনশো আটচল্লিশ পদে সমাজসেবা অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। সো নিয়োগ বিজ্ঞপ্তিটি আবেদন কবে থেকে শুরু হবে এবং আবেদন শেষ কবে, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, সম্পূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করব এবং কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে দেখে আসি আবেদন কবে থেকে শুরু হবে। এক চার দুই হাজার চব্বিশ দশ ঘটিকা থেকে আবেদন শেষ হবে একুশ চার দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত। চলুন বিস্তারিত দেখে আসি। এখানে অনেকগুলো পদ আছে, যা আপনাদের সম্পূর্ণ ডিটেলস বলতে গেলে অনেক ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি কাট কাট করে বলে দেব এবং আপনারা বিস্তারিত জুম করে দেখে নেবেন, ভিডিও স্কিপ করে। তো চলুন শুরু করা যাক। পদের নাম এখানে বলা হয়েছে প্রধান সহকারী, হেড অ্যাসিস্ট্যান্ট। এখানে স্থায়ী রাজস্ব, স্থায়ী মানে এটা শেষ পর্যন্ত থাকবে, কিন্তু অস্থায়ী আর স্থায়ী এটা আপনারা একটু দেখে নেবেন। এখানে পদ সংখ্যা আছে আঠারোটি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি সহ কম্পিউটার চালনায় প্রশিক্ষণ। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। যে সকল প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, এটা আপনারা একটু দেখে নেবেন। এই এই প্রার্থী বাদে সকল প্রার্থী আবেদন করতে পারবেন, তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের জন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। দুই নম্বরে বলা হয়েছে কম্পিউটার অপারেটর, এটা হলো অস্থায়ী রাজস্ব বা অস্থায়ী পদ, পদ সংখ্যা আছে চারটি। এখানে তিন নম্বর বলা হয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার, এটা আবার স্থায়ী রাজস্ব বা স্থায়ী পদ, পদ সংখ্যা আছে দুইটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে সমমান ডিগ্রি। এখানে চার নম্বরে বলা হয়েছে ইলেকট্রিক্যাল, এখানে পদ স্থায়ী রাজস্ব, এখানে পদ সংখ্যা আছে দুইটি। পাঁচ নম্বরে বলা হয়েছে ইনস্ট্রাক্টর, এখানে ট্রেড কোর্স, এটা হলো স্থায়ী রাজস্ব, পদ সংখ্যা আছে তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ছয় নম্বরে বলা হয়েছে স্টোরেজ টাইপিং মেশিনারি অপারেটর, এটাও স্থায়ী রাজস্ব, পদ সংখ্যা আছে একটি। সাত নম্বরে বলা হয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, স্থায়ী রাজস্ব, পদ সংখ্যা আছে একটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে প্রত্যক্ষ স্নাতক বা সমমানের ডিগ্রি কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে চালানোয়। ফিল্ড সুপারভাইজার, স্থায়ী রাজস্ব, পদ সংখ্যা আছে বিশটি। এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে তৃতীয় শ্রেণীর স্নাতক বা ডিগ্রি।
নয় নম্বরে বলা হয়েছে গ্র্যাজুয়েটেড টিচার, এখানে স্থায়ী রাজস্ব পদ সংখ্যা আছে চোদ্দটি। অফিস সহকারী কাম কম্পিউটার পদ সংখ্যা আছে হলো সাতান্নটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার প্রশিক্ষণ বাংলায় হলো বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর অস্থায়ী রাজস্ব, এটা হলো অস্থায়ী রাজস্ব, পদ সংখ্যা আছে একত্রিশটি। কোনো স্বীকৃত বোর্ডের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালানোয় বাংলায় কমপক্ষে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি সহ সাব অ্যাপটিটিউড। হিসাব সহকারী স্থায়ী রাজস্ব পদ সংখ্যা আছে আটটি। এখানে স্টোর কিপার, এখানে অস্থায়ী রাজস্ব। টেলিফোন টেলিফোন অপারেটর পদ স্থায়ী রাজস্ব পদ সংখ্যা আছে এক। বেঞ্চ সহকারী, এখানে স্থায়ী রাজস্ব পদ সংখ্যা আছে একটি। নার্স অস্থায়ী রাজস্ব চারটি, অস্থায়ী রাজস্ব পদ সংখ্যা আছে দুইটি। ফটোকপি অপারেটর স্থায়ী রাজস্ব পদ সংখ্যা আছে দুইটি। এখানে শিক্ষাগত যোগ্যতা হলো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, গৃহ পরীক্ষায় উত্তীর্ণ, ফটোকপি মেশিনের চালনায় দক্ষতা থাকতে হবে। পরবর্তী দেখে আসি বিশ নম্বরে বলা হয়েছে কি স্থায়ী রাজস্ব হলো কারিগরি প্রশিক্ষক এগারোটি পদ সংখ্যা আছে। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। একুশ নম্বরে বলা হয়েছে হেল্পার, হেল্পার হলো অস্থায়ী রাজস্ব। ফিল্ড অ্যাটেন্ডেন্ট, এখানে স্থায়ী রাজস্ব পদ সংখ্যা আছে একটি। আয়া, অ্যাটেন্ডেন্ট, দারোয়ান, নিরাপত্তা প্রহরী, এগুলো সব স্থায়ী রাজস্ব। এখানে বাবুর্চি, সহকারী বাবুর্চি, মালিক, স্থায়ী রাজস্ব পদ সংখ্যা একটি। অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদনটি করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী, এটা হলো অস্থায়ী রাজস্ব পদ সংখ্যা আছে চারটি, অনন্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে। অফিস সহায়ক স্থায়ী রাজস্ব পদ সংখ্যা আছে সাতষট্টি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এটা কি বার্তাবাহক, স্থায়ী রাজস্ব পদ সংখ্যা আছে আটটি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় বিভাগে স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনের পদ্ধতি, এখানে এক চার দুই হাজার চব্বিশ তারিখ থেকে আঠারো থেকে ত্রিশ বছর এবং মুক্তিযুদ্ধ কন্যা সন্তানদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এটা আপনারা একটু দেখে নেবেন, আর নিয়ম কানুনগুলো সম্পূর্ণ ভালোভাবে পড়ে নেবেন এবং পরীক্ষায় অংশগ্রহণের উক্ত এই যে এই লিঙ্কে গিয়ে আপনার আবেদনটি করতে হবে। অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে আপনি আবেদন লিঙ্ক পেয়ে যাবেন, আমি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে আবেদনটি করতে পারবেন। আবেদনের সময়সীমা এখানে এক চার দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা থেকে একুশ চার দুই হাজার চব্বিশ এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত আপনার আবেদন চলবে এবং আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার অবশ্যই পেমেন্টটা করে দিতে হবে। এবং আবেদন করার সময় রঙিন ছবি হলো তিনশো গুণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো গুণ আশি পিক্সেলে স্ক্যান করে একশো কেবি ও ষাট কেবি স্ক্যান করে পাঠিয়ে দিতে হবে। এবার দেখে আসে আপনার কত টাকা খরচ পড়বে। এক থেকে আঠারো নং পদের জন্য দুশো টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা অফেরতযোগ্য। এবং উনিশ থেকে বত্রিশ পদের জন্য একশো টাকা, সার্ভিস চার্জ বারো টাকা, সো একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার ভিতরে পেমেন্ট করে দিতে হবে। তো এই ছিল হলো বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলা সরকার বাংলাদেশ সরকার অনুমোদিত সমাজসেবা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। আর সম্পূর্ণ আলোচনা করলাম, যদিও আপনারা না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের আবারও আরো বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। নতুন ভিডিও আর নতুন চাকরির বিজ্ঞপ্তি আসা পর্যন্ত ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।